Hello friends, good evening. তো আজকে কিন্তু আমি আর ও চলে গেছিলাম রিলায়েন্স ট্রেন্ডস ঝাড়গ্রাম ব্রাঞ্চটাতে। ঝাড়গ্রামের রিলায়েন্স ট্রেন্ডসটা বেশ কিছুদিন হলো খুলেছে, তাই ওদের কিন্তু খুব নতুন নতুন কালেকশানস রয়েছে যেগুলো আপগ্রেডেশন হয়েছে। তো সেটা দেখার জন্য ও আজকে হঠাৎ অফিস থেকে এসে বললো চলো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। আর আমরা কম বেশি মেয়েরা কিন্তু শপিং করতে ভীষণ ভালোবাসি। তো আর আমি তো স্পেশালি রিলায়েন্স ট্রেন্ডস থেকে অনেক জামা কাপড় কিনি, কারণ এদের ব্র্যান্ড এবং ফেব্রিক কোয়ালিটি দুটোই এরা প্রচণ্ড মানে মেনটেন করে। কোনো উল্টো পাল্টা কাপড়ের জামা বা কোনো মানে আনব্র্যান্ডেড কিছু কিন্তু ওরা রাখে না। ওরা প্রত্যেকটা ব্র্যান্ড মেনটেন করে এবং ব্র্যান্ডেড জামাগুলোর মধ্যে যেটা সবথেকে বড় মানে আমাদের বেনিফিটস হয় না, কাপড় কোয়ালিটি খুব ভালো পাই। এবং এগুলো দেখতে পাচ্ছ এথনিক সেট। আমার খুব ইচ্ছে সামনে পুজো আসছে, তো এথনিক সেটের জামা কাপড় কেনার, কারণ এথনিক সেটটা আমার কাছে একটু কম আছে, মানে আছে বাট সেগুলো একটা সেটে নেই, মানে আলাদা আলাদা করে কেনা এরকম। বাট এথনিক যে সেট প্রপার হয় না, জামা তার সাথে প্যান্ট আর তার সঙ্গে ওড়না, সেই জিনিসটা যেটা তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করছি এই ধরনের। বাট ঝাড়গ্রাম ব্রাঞ্চটা না, ব্রাঞ্চের যে সব রিলায়েন্স ট্রেন্ডসটা ঝাড়গ্রামের, এদের কালেকশান তুলনায় অনেক কম। আমি গিয়ে দেখলাম, মানে আমার অতটাও কালেকশান কিছু পছন্দ হলো না, কালার ওয়াইজ বলো বা মানে ড্রেসের কাটিং হিসাবে বলো। এর চাইতে আমি বলবো কলকাতা, বারাসাত বা ব্যারাকপুর বা খড়গপুর যদি তোমরা যাও, যারা এই সমস্ত লোকেশানে থাকো, এখানে ট্রেন্ডসের কিন্তু collection more than better, far than better, মানে অনেক কালেকশান তোমরা পাবে। তোমরা হয়তো লাস্ট আমার একটা ভিডিওতে দেখে থাকবে আমি ব্যারাকপুরেও গেছিলাম, সেখানেও ট্রেন্ডস থেকে আমি কেনাকাটি করেছিলাম। তো সেগুলো খুব ভালো ফেব্রিক কোয়ালিটি এবং কাপড় মানে জামাগুলোও দেখতে সুন্দর এবং আমি নমিনাল রেঞ্জে কালার মানে কালারফুল ড্রেস পেয়েছি। আর এই যে কুর্তিগুলো দেখছো, এগুলো কিন্তু ওই সেগমেন্টেরই অন্য আরও কিছু ডিজাইন। এগুলোও কিন্তু সেই four ninety nine, five ninety nine and কিছু থ্রি নাইনটি নাইনের কালেকশান। এগুলো তোমরা মোস্টলি জিন্স বলো, লেগিংস বলো, এগুলোর সঙ্গে পরার পরার মতন আর কি ড্রেস এগুলো। তো এগুলো প্রচণ্ডই সুদিং, সফট। এগুলো সবসময় ইউজ করার জন্য অফিসিয়াল পারপাস, কলেজ পারপাস বা যারা বিভিন্ন কাজে বাইরে যাও, এই জামা কাপড়গুলো কিন্তু পরে বেরোলে আরামদায়ক এগুলো হয়। এগুলো আমি পরে দেখেছি এর আগেও, তাই জন্য আর কি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো একটু কাপড়ের কোয়ালিটিগুলো সমস্ত দেখলাম ঠিক আছে না আছে, কারণ আজকে অ্যাকচুয়ালি অনেকটাই রাত হয়ে গেছিলো, কেনাকাটি করবো বলে যাইনি। তারপর ও বললো যে উপরে মেন্স কালেকশানটা একটু দেখে আসি, তো তাই জন্য গেলাম উপরে মেন্স কালেকশানটা একটু দেখতে। মেন্স কালেকশানের মধ্যে কিন্তু ওদের কোয়ালিটি মানে ব্র্যান্ড কোয়ালিটি সমস্ত কিছুই কিন্তু ওরা মেনটেন রেখেছিল দেখলাম। মানে মেয়েদের কালেকশানের থেকে বা ওমেন্স কালেকশানের থেকে কিন্তু মেন্স কালেকশান অনেক ভালো ছিল, অনেক গর্জিয়াস ছিল, অনেক সুদিং ড্রেসেস ছিল সেখানে। তো তারপর আমরা দেখে টেখে কিন্তু অনেক রাত হয়ে গেছিলো আর বৃষ্টি হচ্ছিল, তো আমরা বেরিয়ে কিন্তু বাড়ি চলে এলাম। টাটা!